আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কিরগিজস্তান ভিসা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। দেখুন, বর্তমানে বাংলাদেশ থেকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে অনেকেই কিরগিজস্তান দেশটিতে কিন্তু যেতে চাচ্ছেন। মূলত হয়তো অনেকেই এই দেশটি সম্পর্কে জেনে যায়, আবার অনেকেই কিন্তু না জেনে এই দেশটিতে যায়, দালালের পাল্লায় পড়ে, দালালের প্রতারণায় পড়ে। তো প্রতারণা বলতে কি বোঝাচ্ছে? প্রতারণা বলতে ভাই দেখা যাচ্ছে যে আপনাকে বলছে যে ভাই আপনি সেখানে যাবেন, সেখানে আপনাকে গিয়ে চকলেট ফ্যাক্টরির কাজ দিবে, স্যালারি দিবে $600 $700, মান্থলি আপনি 1-1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন সেখানে গিয়ে। তো এটাকে কিন্তু প্রতারণা বলে থাকে। আবার অনেক এজেন্সি আছে যারা কি করে, সেখানে পাঠানোর পরে আপনার ভিসা কিন্তু এক্সটেনশন করা লাগে, এক বছরের ভিসা কিন্তু আবারও মূলত সেখানে গিয়ে কনভার্ট করা লাগে। তো আপনার হচ্ছে ভাই এই যে ভিসাটা করার খরচটা সেটা কিন্তু অনেক এজেন্সি বহন করে না। তো এক্ষেত্রে কিন্তু বাংলাদেশিরা সেখানে যাওয়ার পরে আবারও যখন 70-80 হাজার টাকা লেগে থাকে এক্সটেনশন করতে গিয়ে, ওই খরচটা তখন কিন্তু ওই বাংলাদেশি ভাই আর দিতে পারে না। আর না দিতে পারার কারণ হচ্ছে দেখা যাচ্ছে 10টা বাঙালির ভিতরে কিন্তু ভাই 8টা বাঙালি দিতে পারে না, 2টা বাঙালি হয়তো আবারও ঋণ টিন করে ধার টার করে মূলত টাকা পয়সা দিয়ে কিন্তু আবারও কাগজটা করে থাকে। তো ভাই না পারার যে কারণটা সেটা হচ্ছে আমরা যারা বাংলাদেশ থেকে বাহিরের দেশগুলোতে যেয়ে থাকি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মধ্যবিত্ত পরিবার এবং গরিব ঘরের সন্তানরাই কিন্তু মূলত বাহিরের দেশগুলোতে আমরা যেয়ে থাকি। তো সেখানে যাওয়ার পরে যখন আমরা বাংলাদেশ থেকে যাই অনেক টাকা ঋণ ধার দেনা বেচে কিনে কিন্তু আমরা আসলে সুদের উপরে নিয়েও কিন্তু যেয়ে থাকি। তো সেখানে যাওয়ার পরে তখন যদি আবারও আপনার 1-1 লক্ষ টাকা লেগে থাকে, তো এক্ষেত্রে ভাই এই টাকাটা আপনি কোথা থেকে দিবেন? তো এটা কিন্তু ভাই সাধারণভাবে একটা প্রশ্ন কিন্তু আমাদের সামনে এসে যায়। তো এটা ভাই এক ধরনের একটা প্রতারণা, ঠিক আছে? এই সমস্যাও কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু পড়েছে, ঠিক আছে? এজেন্সি নিয়ে গেছে সব কিছু ঠিকঠাক করে দিবে বলে, কিন্তু সেখানে যাওয়ার পরে তারা কিন্তু আর ফোন রিসিভ করছে না, আপনার কাগজপত্র আপনি করতে পারছেন না, যাচ্ছেন আপনি 2 মাসের ভিসা 3 মাসের ভিসাতে, যাওয়ার পরে সেখানে কিন্তু ভাই বিপত্তিটা বাঁধছে, ঠিক আছে? তো কিরগিজস্তানে যেতে কিন্তু ভাই এখন সময় লাগছে না বেশি, আপনি অনলি 2 থেকে 3 মাসের ভিতরেই ফ্লাই করতে পারবেন কিরগিজস্তান দেশটিতে। কিরগিজস্তানের ভিসা খুবই দ্রুত সময় হচ্ছে এখন, ঠিক আছে? কিছুদিন কিন্তু কিরগিজস্তানের ভিসা বন্ধ ছিল, আবার পুনরায় কিন্তু কিরগিজস্তানের ভিসা দিছে, এখন কিন্তু কিরগিজস্তানের ভিসা হচ্ছে। তো আপনারা যারা কিরগিজস্তানে যেতে চাচ্ছেন অবশ্যই এখন বর্তমানে ভালো মাধ্যম ধরে কিন্তু যেতে পারবেন। আর অবশ্যই আপনারা কিরগিজস্তানে বিল্ডিং কনস্ট্রাকশন, গার্মেন্টস, তারপরে আপনার হচ্ছে এগ্রিকালচার সেক্টর, তো এছাড়াও কিন্তু অন্যান্য সেক্টরেও যাওয়া যায়। তবে কিরগিজস্তানে ভাই কাজ কিন্তু খুবই সীমিত, বিশেষ করে আপনার এই দেশের লোকজনই কিন্তু কিরগিজস্তানে কাজ করে থাকে। এই দেশের লোকে বাহিরের দেশে যেয়ে থাকে কাজ করার জন্য, কারণ এই দেশটি খুব বেশি উন্নত দেশ তা কিন্তু না, এই দেশটি হচ্ছে ভাই গরিব একটি কান্ট্রি। হ্যাঁ, তো যারা মূলত যাচ্ছেন কিরগিজস্তানে আমি বলবো যে ভাই আপনারা কিরগিজস্তানে কিন্তু যেতে পারবেন, তবে অবশ্যই এই দেশ সম্পর্কে আগে থেকে আপনারা জেনে বুঝে যাবেন, তাহলে কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখন কিরগিজস্তানের কথা ভালো মন্দ বলতে গেলে ভাই কিরগিজস্তান আপনার অন্যান্য দেশগুলোর মতন কিন্তু না, আমি দেশটির ভালো দিকের থেকে কিন্তু খারাপ দিকে সব থেকে বেশি। এখন তারপরেও আপনারা এই দেশ সম্পর্কে ভালোভাবে একটু যাচাই বাছাই করুন, যারা কিরগিজস্তানে গেছে তাদের সাথে কথা বলে দেখুন, যারা অলরেডি বাংলাদেশে আসছে কিরগিজস্তান থেকে তাদের সাথে কথা বলে দেখুন, আপনারা বিভিন্ন ধরনের তথ্য কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আরও অনেক ধরনের তথ্য পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য আমাদের এই চ্যানেলটি দেওয়ার, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।